স্ত্রীর কবরে ফুল দিতে গিয়ে দেখলাম আগে থেকেই সেখানে কেউ ফুল দিয়ে দিয়েছে। একটু অবাক হলাম। আজ আমার স্ত্রীর মৃত্যুর এক বছর পূর্ণ হল। আমি প্রতি মাসের চোদ্দ তারিখ এখানে ফুল নিয়ে আসি আর অনেক কথা বলি আমার স্ত্রীর সাথে। কেন জানি মনে হয় সে আমার কথা শুনতে পায়। আজকেও যথারীতি চোদ্দ তারিখ ছিল এবং আমি ফুল নিয়ে আসলাম, কিন্তু আমার আগেই এই ফুলগুলো কি রেখে গেল কবরের ওপর? খেয়াল করে দেখলাম কয়েকটা তাজা রক্তজবা ফুলের মাঝে কিছু সাদা রঙের পোকা ঘোরাফেরা করছে। আশেপাশে চোখ বুলোতে দেখতে পেলাম একটা মেয়ে শীতের কাপড় পরা, মাথায় হুডি দিয়ে খুব দ্রুত হেঁটে চলে যাচ্ছে। আমি তাকে ডাক দিলাম, এই যে শুনছেন, আপনি কি এই ফুলগুলো রেখে গেছেন এখানে? এটা শুনে সে হাঁটার গতি আরো বাড়িয়ে দিল। এবার আমার একটু সন্দেহ হলো। আমি তাড়াতাড়ি তার পিছু নিলাম। এই দাঁড়ান, কে আপনি? দাঁড়ান বলছি। সে এবার দৌড় দিল। তখনই দেখলাম তার হাত থেকে অসাবধানতা বশত কিছু একটা পড়ে গেল মাটিতে। সে দৌড় থামিয়ে পেছনে ফিরে তাকালো সেটা ওঠানোর জন্য, কিন্তু সে যদি সেটা ওঠানোর জন্য পিছে আসে তাহলে আমি তাকে ধরে ফেলবো খুব সহজে। তাই সে কিছু একটা ভেবে সেটা না উঠিয়ে আবার দৌড় দিল এবং কবরস্থানের বাইরে গিয়ে যেন বাতাসের সাথে মিশে গেল। তাকে আর কোথাও দেখতে পেলাম না। এটা কি হলো? সে কোথায় গেল? কিছুই যেন মাথায় ধরছে না। আমি কবরস্থানের বাইরে দাঁড়িয়ে আছি আর ভাবছি সে কে ছিল। মনে করতে লাগলাম মেয়েটা যখন তার পড়ে যাওয়া জিনিসটা নেয়ার জন্য পিছিয়ে তাকালো তখন তার চোখগুলো ভয়ঙ্কর রকম লাল ছিল। মুখে মাস্ক পরার কারণে তার মুখটা দেখতে পাইনি। মাস্কের উপর একটা প্রাণীর চিত্র আঁকা ছিল। এসব ভাবতে ভাবতে আমি আবার কবরস্থানে প্রবেশ করলাম। তার হাত থেকে যে জিনিসটা পড়ে গিয়েছিল সেটাতে এগিয়ে গেলাম। গিয়ে দেখলাম একটা কাচের তৈরি ছোট্ট একটা পুতুল পড়ে আছে। আমি সেটাকে হাতে নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলাম। পুতুলে লাগানো চুলগুলো একদম রিয়েল মনে হচ্ছে। অবাক হলাম তখন যখন দেখলাম পুতুলের একটা কান নেই। আমার স্ত্রী যখন মারা যায় তখন অ্যাক্সিডেন্টে তার একটা কান হারিয়ে গিয়েছিল, সেটা আর পাওয়া যায়নি। খুব চিন্তিত হয়ে পুতুলটা পকেটে ঢুকিয়ে নিলাম। তারপর আমি আবার গেলাম আমার স্ত্রীর কবরের সামনে। আবারও অবাক হয়ে গেলাম। একটু আগেও যে জবা ফুলগুলো তাজা দেখেছিলাম এখন সেগুলো একদম শুকিয়ে গিয়েছে। মনে হচ্ছে যেন অনেক বছর আগে রাখা হয়েছে এগুলো, কিন্তু সেই সাদা রঙের পোকাগুলো ঠিক আগের মতোই ঘোরাফেরা করছে। কি হচ্ছে এসব? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি সেই শুকনো ফুলগুলো ছেড়ে ফেলে দিলাম কবরের উপর থেকে। তারপর আমার আনা ফুলগুলো রেখে দিলাম। আজকে আর কোনো কথা বললাম না। সবকিছু কেমন অদ্ভুত মনে হচ্ছে, তাই তাড়াতাড়ি করে সে কবরস্থান ত্যাগ করলাম।
আমার নাম মোহাম্মদ রফি। আমি ছোটখাটো একটা জব করি আর পাশাপাশি একটা মুরগির খামার পরিচালনা করি। যার কবরে ফুল দিয়ে এলাম সেই পৃথিবীতে আমার সবচেয়ে আপন ছিলেন আমার স্ত্রী আরবি। গত বছর ভয়ঙ্কর এক ট্রেন দুর্ঘটনায় আমি তাকে হারিয়ে ফেলি। সেদিন ছিল মার্চ মাসের চোদ্দ তারিখ। তাই প্রতি মাসের চোদ্দ তারিখে আরবিকে ফুল নিয়ে দেখতে আসি। কিন্তু আজকে যেন আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। আমি এটার কোনো কুল কিনারা পাচ্ছি না ভেবে। আরবির সাথে আমার পরিচয়টা খুব অদ্ভুতভাবে হয়েছিল। তখন আমার এইচএসসি পরীক্ষা চলছিল। ইংলিশ পরীক্ষার সময় আমি গাইড থেকে কয়েকটা পৃষ্ঠা ছিঁড়ে প্যান্টের বেল্টের মাঝে লুকিয়ে নিলাম। ইংলিশে খুব দুর্বল ছিলাম আমি, তাই পাশ করার জন্য এই কায়দা ছাড়ার উপায় নেই। কিন্তু আমি এখানেও ফেল করতাম। গাইডের ছেঁড়া পৃষ্ঠা বের করার সময় স্যার আমাকে হাতে নাতে ধরে ফেলে এবং বলে, তোর এত বড় কলিজা, আমি গার্ডে থাকা সত্ত্বেও তুই নকল করছিস? আমি বললাম, স্যার বিশ্বাস করেন এটা নকল না, অরিজিনাল গাইডের পৃষ্ঠা ছিঁড়ে এনেছি। স্যার রেগে বলল, হারামজাদা, আমার সাথে ফাজলামো, তোর আর পরীক্ষা দেওয়া লাগবে না, যা বেরো যা। আমি খেয়াল করে দেখলাম যে পৃষ্ঠা ছিঁড়ে এনেছি সেটা প্রশ্নপত্রে আসেনি। দৌড় বাল। আমি স্যারের পেছনে কান্নার ভঙ্গি করে চোখে থুতু লাগিয়ে বললাম, স্যার এটা তো প্রশ্নপত্রে আসেনি, প্লিজ আমাকে পরীক্ষা দিতে দিন। কিন্তু স্যার আমার কথাই শুনল না কোনো। তখন আমি অসহায়ের মতো বেরিয়ে আসলাম পরীক্ষার হল থেকে। আসার সময় স্যারকে আমি বললাম, মিস্টার জাম্বু, আমি আপনাকে বদদোয়া দিলাম কিয়ামত দিন এই পরীক্ষার খাতা নিয়ে আপনি আমার পেছনে দৌড়াবেন। সেদিন আমি নেব না, আমি শুধু দৌড়াবো। স্যার বলল, গেলে এখন এখান থেকে অত ছাড়া। আমি চলে এলাম। এসে কলেজের পেছনে কবরস্থানের ওয়ালের উপরে বসে সিগারেট খাচ্ছি। পরীক্ষা দিতে পারলাম না, এইটা যদি বাবা জানতে পারে তাহলে বাঁশ নিয়ে দৌড়াবে পুরো এলাকার। সিগারেট টান দিতে দিতে আমার চোখ গেল কবরস্থানের আরেক পাশে সাদা থ্রি পিস পরা একটা মেয়ে কিছু একটা খুঁজছে। দূর থেকে বুঝতে পারলাম মেয়েটা অদ্ভুত রকম সুন্দরী। তখন প্রায় দুপুর বারোটা। ভাবলাম এটা কি সত্যি মানুষ নাকি জিনপরি হবে। ভাবতে ভাবতে হাতে সিগারেটটা ফেলে মেয়েটার দিকে এগিয়ে যেতে লাগলাম। যতই তার দিকে এগুচ্ছি ততই তার সৌন্দর্যে আমার চোখ ঝলমল করে উঠছে। রোদ্রের আলোতে তার চেহারা থেকে হীরার মতো রশ্মি ছড়াচ্ছিল। এই মেয়েকে তাকে কখনো দেখিনি এলাকায়। কে এই মেয়ে? আমি একটু দূর থেকে তাকে ডাক দিলাম, এই মেয়ে, কে তুমি? এখানে কি করছো? মেয়েটা একটু থতমত খেয়ে আশেপাশে তাকিয়ে মিষ্টি কণ্ঠে বলল, আমাকে বলছেন? আমি তার দিকে আরো এগিয়ে গিয়ে বললাম, না না, আমি তোমাকে বলছিলাম, এই কবরের বাসিন্দাকে বলছি।
মেয়েটা এবার হাসি দিয়ে বলল, আমিও তো কবরের বাসিন্দা, তবে কবরস্থানে না, অন্য কবরস্থানে আমার কবর। কিন্তু আপনি আমাকে দেখতে পাচ্ছেন কিভাবে সেটাই বুঝতে পারছি না। আমি একটু হকচকে গেলাম। নিশ্চয়ই সে আমাকে ভয় দেখানোর জন্য এসব বলছে। মনে মনে বললাম, ভয় পাওয়া যাবে না রাফি, কুল কুল। তারপর আমি কথা ঘুরিয়ে আমার যেন সর্বোচ্চ ইংলিশে বলে দিলাম, you are so gorgeous. মেয়েটা এবার হাসতে হাসতে বলল, আরে পাগল, ওটা জর্জিয়াস হবে না গর্জিয়াস হবে। ইংলিশ না পারলে ইংলিশ অপমান করার দরকার কি? আমি তো বাংলা বুঝি, তাই না? আমি একটু লজ্জা পেয়ে বললাম, না মানে একটু আগে ইংলিশ পরীক্ষা থেকে সাসপেন্ড হয়েছি তো, একটু বলার চেষ্টা করলাম। এখন মনে হচ্ছে আমি সাসপেন্ড হওয়াই যোগ্য। বাইরে রাস্তা, আপনি কি আর এখানে কিছু কি খুঁজছেন? মেয়েটা বলল, আমার নাম আরবি, এখানে নতুন এসেছে। সামনেই চার থেকে ছয় বিল্ডিং এর উঠেছে আমরা। এখানে আমার শখের পুতুলটা হারিয়ে গেছে। আমি স্বপ্নে দেখেছি পুতুলটা এই কবরস্থানে কোথাও আছে, তাই সেটাই খুঁজছিলাম। আমি এবার হাসতে হাসতে বললাম, স্বপ্নে দেখেছেন বলে কিছুটা এখানেই পাবেন, স্বপ্নে কি সবসময় সত্যি হয়? মেয়েটা এবার একদম আমার কাছে এসে চোখে চোখ রেখে বলল, আমার স্বপ্ন আপনার বাস্তবের চেয়েও বেশি সত্য। এই বলে সে আবার নিচে তাকিয়ে পুতুলটা খুঁজতে লাগলো। মেয়েটার ভাবভঙ্গি তেমন সুবিধার মনে হচ্ছে না। চেক করার জন্য তার পায়ের দিকে তাকালাম। সে মানুষ না হলে তার পা উল্টো হবে না, পা তো ঠিকই আছে। আবার খেয়াল করলাম তার ছায়া আছে কিনা। শুনেছি জিন ভূতের ছায়া থাকে না। এবারও দেখলাম তার ছায়াও আছে, তার মানে সে মানুষ, ভয় পাওয়ার দরকার নেই। আমি বললাম, যদি পুতুলটা এখানে সত্যি থাকতো তাহলে এতক্ষণে পেয়ে যেতেন, নিশ্চয়ই কেউ পেয়ে সেটা নিয়ে গেছে। মেয়েটা এবার সত্যি খুব হতাশ হল এবং আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, সেটাই হবে হয়তো, পুতুলটা আমার অনেক শখের ছিল। ভালো থাকবেন রাফি। আমিও বললাম, আপনিও ভালো থাকবেন আরবি, আবার দেখা হবে। এই বলে সেখান থেকে ঘুরে চলে আসছিলাম, তখনই আমি থমকে দাঁড়ালাম। আরে, এই মেয়েকে তো আমি আমার নাম বলিনি, তাহলে সে আমার নাম জানলো কিভাবে? পেছনে ঘুরে তাকাতে দেখি সেখানে কেউ নেই। আশেপাশে তাকাতে দেখলাম মেয়েটা কবরস্থান পেরিয়ে অনেক দূরে চলে গেছে। এইটুকু সময় কোনো মানুষের পক্ষে এত দূরে যাওয়া সম্ভব না। আমি অবাক হয়ে ভাবছি এটা কিভাবে সম্ভব। তখনই কেউ আমার নাম ধরে ডাক দিল, রাফি। আমি এখানে। ফিরে এলাম বর্তমানে। আমি কবরস্থান থেকে এসে ঘুমিয়ে গিয়েছিলাম। কারো ডাক শুনে আমার ঘুম ভাঙল, ঠিক সেই পাঁচ বছর আগের মতো। রাফি, আমি এখানে। তাকিয়ে দেখলাম রাত তখন একটা বেজে দশ মিনিট। ভাবলাম হয়তো স্বপ্ন দেখেছি, তাই আবার ঘুমানোর চেষ্টা করলাম। তখনই মনে হলো আমার রুমে কেউ পায়চারি করছে। আমি আস্তে আস্তে চোখ খুলে তাকালাম, দেখলাম একটা কালো ছায়া ঠিক আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি চিৎকার করে উঠে বসলাম। তখনই সেটা অদৃশ্য হয়ে গেল। আবার সেই ডাক ভেসে এলো, রাফি, আমি এখানে।
আমি এবার বুঝতে পারলাম খুব খারাপ কিছু হতে চলেছে এখন। তাই যত দোয়া আমি পারি সব পড়া শুরু করলাম চোখ বন্ধ করে। হঠাৎ মনে হলো খাটের উপর কেউ বসে আছে উঠে। সেটি আমার পাশে এসে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি আর থাকতে পারছি না, এবার উঠে দৌড় দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কি মনে করে যেন পাশে তাকিয়ে ফেললাম, যা দেখলাম তাতে আমি দৌড় দেওয়ার শক্তিও হারিয়ে ফেললাম। দেখলাম এক বছর আগে মারা যাওয়া আমার স্ত্রী আরবি আমার পাশে বসে আছে। এক বিভৎস হাসি দিয়ে বলল, রাফি, আমি এখানে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, আরবি তুমি কিভাবে? তুমি তো মারা গেছো। আরবি ভয়ঙ্কর এক হাসিতে বলল, আমার ফিরে আসার সময় হয়ে গিয়েছে রাফি। এটা শুনে আমি যেন স্তব্ধ হয়ে গেলাম। আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। আরবি হঠাৎ করে হিংস্র পশুর মতো আমার ঘাড়ে কামড় বসিয়ে দিল। আমি চিৎকার করে উঠলাম। মনে হচ্ছে আমার শরীরের রক্তগুলো সে চুষে খেয়ে নিচ্ছে সব। আমি তাকে ছাড়ানোর চেষ্টা করেও পারছি না, মুখ দিয়ে কোনো শব্দ করতে পারছি না। আমার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে লাগলো। আমি হাত পা ছেড়ে দিলাম। আমি মারা যাচ্ছি সেটা বুঝতে পারলাম। তারপর আর আমার কিছু মনে নেই। যখন চোখ খুললাম তখন দেখলাম আমি লাশের খাটিয়ায় শুয়ে আছি। আমার সারা শরীরে কাফন মোড়ানো, শুধু মুখটা খোলা আছে। খাটিয়ার আশেপাশে অদ্ভুত চেহারার কিছু মহিলা বসে কান্না করছে। তাদের সবার মাথায় লাল রঙের হিজাব পরা। এগুলো কি হচ্ছে আমার সাথে? আমি তো মারা যাইনি, তাহলে খাটিয়ে আসলাম কিভাবে? আমি তো রুমে শুয়েছিলাম। আমি সেখান থেকে উঠে যেতেও পারছি না। আমার পুরো শরীর যেন পাথর হয়ে আছে। আমি চিৎকার করে বললাম, এই কার আপনারা? আমি মারা যাইনি, আমাকে এখান থেকে বের করেন দয়া করে। এটা শুনে এসে মহিলাগুলো কান্নার শব্দ আরো বাড়িয়ে দিল। আমি আর সহ্য করতে পারছি না। তাদের কান্নার শব্দ আমার কান ফাটিয়ে দিচ্ছে। হঠাৎ খাটিয়ার ভেতর থেকে একটা কালো খসখসে হাত বের হয়ে আমার মুখ চেপে ধরল। আমি ছটফট করতে লাগলাম। এভাবে আরো কয়েকটা হাত বেরিয়ে এলো এবং আমাকে চেপে ধরতে লাগলো। মনে হচ্ছে আমার হাড্ডি মাংস সব এক করে ফেলবে। আমি সামান্য নড়াচড়া করতে পারছি না। তখনই দেখতে পেলাম আরবি আমার উপর ভেসে আছে খোলা চুলে। চোখ খুলে আরবি আবার বলল, রাফি, আমি এখানে। আমি ধরফর করে ঘুম থেকে উঠে বসলাম। জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। এটা একটা স্বপ্ন ছিল। আমি নিজের শরীরে হাত বুলিয়ে দেখতে লাগলাম বেঁচে আছে কিনা। এত ভয়ঙ্কর স্বপ্ন আমি কেন দেখলাম? জানালার দিকে তাকিয়ে দেখলাম সকালের আলো ঘরের ভেতরে প্রবেশ করেছে। তার মানে সারা রাত আমি অন্য কোনো জগতে ছিলাম। কি হচ্ছে এগুলো? বারবার আরবিকে কেন দেখছি? সে কেন বলছে রাফি আমি এখানে? আরবি কি কিছু বলতেছে আমাকে?
তখনই মনে পড়ল কবরে ফুল দিতে গিয়ে সেখানে দেখা মেয়েটার কথা। তাকে দেখার পরই আমার সাথে এসব হচ্ছে। তার হাত থেকে পড়ে যাওয়া সেই কাচের পুতুলটা নিয়ে আসা ঠিক হয়নি। হয়তো সেই পুতুলের মাঝে কোনো রহস্য লুকিয়ে আছে। আমি তাড়াতাড়ি করে উঠে টেবিলের ড্রয়ার থেকে পুতুলটা বের করলাম। দেখলাম পুতুলের চুপচুপ রক্তের ছিটা লেগে আছে। নিশ্চয় এটা কোনো সাধারণ পুতুল না। আরবির সাথে আমার পরিচয়টা ওই পুতুল হারানো নিয়েই হয়েছিল। কোনো না কোনো যোগসূত্র অবশ্যই আছে। আমি তাড়াহুড়ো করে জানালা দিয়ে পুতুলটা ফেলে দিলাম। ভাবলাম এটা আমার কাছে না থাকলেই এসব আর হবে না আমার সাথে। তারপর আমি চলে গেলাম ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। আমি মুখে পানি দিচ্ছিলাম, তখনই মনে হলো আয়নার ভিতর থেকে কেমন একটা শব্দ আসছে, যেমনটা ফ্লোরে কয়েন পড়ে গেলে হয়। আমি পানির ট্যাপটা বন্ধ করে চোখ বড় বড় করে আয়নার দিকে তাকালাম। এবার শব্দটা বন্ধ হয়ে গেল। হঠাৎ ধপাস করে আয়নার মাঝে সেই পুতুলটা চলে এলো। আমি চিৎকার করে পিছিয়ে গেলাম। দেখলাম সব ঠিক আছে, আয়নার মাঝে কোনো পুতুল নেই। তাহলে কি এটা আমার মনের ভুল ছিল? আমি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলাম। রাফি ওয়াশরুম থেকে বের হয়ে গেলেও সেখানে তার মতো দেখতে আরেকজন দাঁড়িয়ে রইল, ঠিক যেখানে সে দাঁড়িয়েছিল। এটা রাফি খেয়াল করল না। রুমে এসে টাওয়াল নিয়ে মুখ মুছতে মুছতে ভাবলাম ভালো কোন হুজুরের কাছে যেতে হবে। এভাবে চলতে থাকলে আমি পাগল হয়ে যাব। ফোন উঠিয়ে আম্মুকে কল করলাম। আরবিকে হারানোর পর আমি সবার কাছ থেকে নিজেকে সরিয়ে ফেলি। একা থাকতে পছন্দ করি, তাই বাসা ভাড়া নিয়ে থাকি। এ ব্যাপারে আমার বাবা মা আমাকে কিছু বলে না, কারণ তারা জানে আমি আরবিকে কত ভালোবাসতাম। ওর শোক কাটিয়ে ওঠার আগ পর্যন্ত আমি এমনই থাকবো সেটা তারা জানে। আম্মু কল উঠালে আমি তাকে কিছু বলার সুযোগ না দিয়ে বললাম, আম্মু তোমার কি কোনো পরিচিত ভালো হুজুর আছে? আম্মু একটু অবাক হয়ে বলল, আছে তো। কি হয়েছে বাবা, হুজুরের কাছে কেন যাবি? আমাকে বল, কোনো সমস্যা হয়েছে নাকি? আমি বললাম, পরে তোমাকে সব বলবো আম্মু, এখন আমাকে সেই হুজুরের ঠিকানাটা দাও, আমার হাতে সময় নেই। আম্মু একটু চিন্তিত হলো, কিন্তু আর কোনো প্রশ্ন না করে বলল, হুজুরের বাড়ি বরিশালের উজিরপুর উপজেলায়, তার নাম মীর জবর হুজুর। ছোটবেলায় তোর অনেক রোগবালাই হতো, কোনো ডাক্তার দেখিয়ে তোকে ভালো করতে পারিনি। তারপর কোনোভাবে তোর বাবা সে হুজুরের সন্ধান পায়। তার কাছে গেলে শুধু পানি পড়া দিলেই আল্লাহর রহমতে তোর সকল রোগবালাই ভালো হয়ে যায়। আমি আর কিছু না বলে ফোন রেখে দিলাম। তাহলে এখনই আমাকে মীর সবুর হুজুরের কাছে যেতে হবে। দেরি না করে মোটরসাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম। চলে গেলাম অতীতে। সেদিন কবরস্থান আরবিকে দেখার পর আমার ঘুম উড়ে গিয়েছিল। ওর চেহারায় শুধু চোখে ভাসতে লাগলো। মনে হতে লাগলো আরবিকে ছাড়া আমার জীবন যেন অসম্পূর্ণ রয়ে যাবে। বাবা আমাকে অনেক মেরেছিল ইংলিশ পরীক্ষায় সাসপেন্ড হয়েছি বলে। তবে সে ব্যাপারে আমার কোনো খেয়ালই নেই। বাবা আমাকে লাঠি দিয়ে পিটাচ্ছে আর আমি আরবির হাসিটা মনে করে মুচকে মুচকে হাসছি।
আমাকে হাসতে দেখে বাবা আরও রেগে গিয়ে পেটাতে লাগলো, বেয়া পোলা, আমি তোর মারতে স্যার তুই হাসতেছোস, তোর ঘাড়ের ভূত আজকে আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া। আমার কানে যেন বাবার কোনো কথাই যাচ্ছে না, মনে হচ্ছে শাহরুখ খানের কুচকুচ হোতা হে গান চলছে ব্যাকগ্রাউন্ডে, আর বাবাকে মনে হচ্ছে আরবি আমাকে শাসন করছে। আমি খপ করে পিটাতে থাকা বাবার হাত ধরে নায়িকার মতো পোজ মেরে স্কলাচনা বাবার দিকে মুখে করতে লাগলাম। আমার চোখে তখন আরবির চেহারা ভাসছে। হঠাৎ বাবার চিৎকারে আমার ঘোর ভাঙল। আরে এ কি, আমি বাবাকে নায়িকাদের মতো দূরে রয়েছি কেন? সাথে সাথে জিহ্বায় কামড় দিয়ে বাবাকে ছেড়ে দিয়ে দৌড় দিলাম। বাবা চিত হয়ে ফ্লোরে পড়ে গিয়ে বলল, তোমার পোলায় আমার মাজা ভেঙে দিয়েছে গো রাফির আম্মু। আমি এক দৌড়ে বাজারে চলে আসলাম। আজকে বাসায় ভাত নেই আমার, সেটা নিশ্চিত। যেদিকে তাকাচ্ছি শুধু আরবিকেই দেখতে পাচ্ছি। এ আমার কি হয়ে গেল? এভাবে কারোর ঘোরে পড়িনি কখনো। আরবি বলেছিল তারা চার বাই ছয় বিল্ডিংয়ে উঠেছে। কি মনে করে যেন আমি সেই বিল্ডিংয়ের নিচে চলে গেলাম। এই মুহূর্তে তাকে এক পলক দেখা ছাড়া আমার এই ঘোর কাটবে না। সেখানে গিয়ে বিল্ডিংয়ের উপরের দিকে উকি ঝুঁকি মারছিলাম। কয়তলায় থাকে সেটা তো জানি না। পেছন থেকে কেউ গলা খাঁকুনিতে বলল, এই যে মিস্টার রাফি, এভাবে কারো বাসুকে মারা ঘোরতর অপরাধ জানেন না? আমি চমকে গিয়ে পেছনে তাকালাম। দেখলাম সে সাদা রঙের থ্রি পিস পরে মন পাগল করা হাসিটা মুখে নিয়ে আরবি দাঁড়িয়ে আছে। আমি একটু অপ্রস্তুত হয়ে আমতামতো করে বললাম, না মানে ইয়ে মানে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, কেন জানি মনে হলো আপনার মন খারাপ, তাই ভাবলাম একটু আলাপ টালাপ করেই যাই। আরবি হাসতে হাসতে বলল, আমার মন খারাপ আপনাকে কে বলল? আর মন খারাপ হলেই তাতে কি? আপনার সাথে কেন আলাপ টালাপ করতে যাবো আমি? আমি বত্রিশটা দাঁত বের করে বললাম, একটা সিক্রেট কথা বলবো? আরবি চোখের ইশারায় বলল, কি সিক্রেট? আপনার হাসিটা মার্শাল্লাহ অনেক সুন্দর। মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে মারার জন্য ফাঁসি দিতে হবে না, এই হাসি দিয়ে মেরে ফেলতে পারবেন যে কাউকে। আরবি হাসি চেপে বলল, কই আপনি তো এখনো মারা যাননি, তার মানে আপনি মিথ্যা বলছেন? আমিও মারা গিয়েছি। এখানে তো আমার আত্মা এসেছে আপনার সাথে কথা বলতে। আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকে এত সুন্দর করে হাসেন নাকি বড় হয়ে ট্রেনিং নিয়েছেন? না জানি হাসি দিয়ে কত ছেলেকে পাবনায় পাঠিয়েছেন। আরবি একটু বিরক্ত নিয়ে কোমরে হাত নিয়ে বলল, আপনি কি আমার সাথে লাইন মারার চেষ্টা করছেন মিস্টার রাফি? আমি বললাম, আরে না না, তেমন কিছু না, আমি তো শুধু একটা কথা জানতে এসেছি এখানে। আপনি আমার নাম জানেন কিভাবে? আমি তো আপনাকে আমার নাম বলিনি। আর তখন কবরস্থান থেকে এত দ্রুত আপনি কিভাবে পার হয়ে গেলেন? আরবি এবার আমার কাছে এসে বলল, আমি নিজেও জানি না। এবার অদ্ভুত একটা হাসি দিয়ে বিল্ডিং এর ভেতরে চলে গেল। আমি ডাক দিলাম পেছন থেকে, আরবি দাঁড়ান, আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যান। কিন্তু সে পেছনে ফিরে তাকালো না। আমিও সেখান থেকে চলে আসছিলাম। কি মনে করে যেন উপরের দিকে তাকালাম এবং আমার চোখ বড় বড় হয়ে গেল। আমি যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।